ভোলার তজুমদ্দিনে দুর্নীতি বিরোধী তারুণ্যের একতা গড়বে বা আগামী শুদ্ধতা প্রতিপাদ্যে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। সোমবার সকালে উপজেলা মানববন্ধন ও বিকেলে উপজেলা পরিষদ হলরুম আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি রফিকুল ইসলাম সাদি ও সঞ্চালনা করেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল জলিল। অন্যদিকে বিকেলে উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর কার্যালয়ের উদ্যোগে বেগম রোকেয়া দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কানিজ মার্জিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তজুমদ্দিন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শুভ দেবনাথ ও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ওমর আসাদ রিন্টু। এ সময় বিভিন্ন ক্যাটাগরির ভিত্তিতে পাঁচ জয়িতাকে সম্মাননা প্রদান করা হয়েছে।
অধিক সময় নিয়ে এই প্রোগ্রামটুকু সাজাতাম আমরা।
এখানে দিয়ে দেবেন।